আজকে সমুদ্রের ওয়েদারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, ভিন্ন একটি রূপ নিয়েছে আর কি। জোয়ারও আসছে, দেখতে খুবই চমৎকার লাগতেছে। দেখতে পাচ্ছেন কতটা অসম্ভব সুন্দর লাগতেছে। একেবারে বেড়িবাঁধের যে বস্তাগুলো আছে সেই বস্তাগুলোর সাথেই হচ্ছে জোয়ার হয়তো বা চলে যাচ্ছে। আমি একটু লেট করে ফেলেছি, যদি জানতাম এত সুন্দর একটি ওয়েদার আপনাদের সাথে উপভোগ করার চেষ্টা করতাম বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম আর কি। ওই দিন আমি ভিডিও করছিলাম, আমি আপনাদেরকে দেখাই আমি কতটা দূরে গিয়েছিলাম। আমি ঠিক ওইখানে মাছ সাগরের ওখানে চলে গেছিলাম, মানে জোয়ার অতটা দূরে ছিল আর কি। আজকে দেখেন জোয়ার কিন্তু এখানে জোয়ার। আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এখানে বেড়িবাঁধের উপর থেকে। আমি কিন্তু এর আগে একটি ভিডিও করছি, ওই যে ওখানে চলে গেছি, অনেকটাই দূরে গেছি, জানি না আপনারা বুঝবেন না, অনেকটাই দূরে। এই জাহাজটা খেয়াল করলে বুঝতে পারবেন, এই জাহাজটা থেকে আমি প্রায় অনেকটাই দূরে চলে গেছিলাম। মানে এর আগের ভিডিও যারা দেখেননি অবশ্যই দেখলে বুঝতে পারবেন। ওরকম চর আর কি, বালি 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 হাঁটা যায়, খুবই চমৎকার লাগে আর কি। ওই অতটা দূরে গিয়ে আমি পানি টাচ করছিলাম আর কি, সমুদ্রের পানি। আজকে দেখেন আমার হাতের নাগালে একেবারে এখান থেকে চাইলে পানি টাচ করা যায় আর কি। খুবই চমৎকার লাগতেছে, ভাবলাম আজকের এই ভিডিওটা শেয়ার করি। কতটা চমৎকার দেখতে পাচ্ছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখেন এদিকে সবাই কিন্তু আপনার কি পিকচার তুলতেছে, ফটোশ্যুট করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফটোশ্যুট করতেছে, জাল মারতেছে আর কি। এই যে জাল মারবে এখন, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন জাল মারবে, সমুদ্রে জাল মারতেছে। যদিও মাছ আছে কিনা জানি না, দেখি মাছ পাই কিনা। এই যে মেরে দিয়েছে, জাল মারতেছে আর কি। আর দেখেন জাহাজগুলো দেখেন, এই যে যদিও জাহাজগুলো দেখে এখান থেকে বোঝা যাবে না, অনেকটাই সূর্য যেহেতু জাহাজের আড়ালে চলে গেছে, যার কারণে জাহাজগুলো একটু ব্ল্যাক ব্ল্যাক দেখা যাচ্ছে, তেমন একটা ক্লিয়ার দেখতেও পাবেন না আপনারা। ওরা মাছ পাচ্ছে কিনা দেখি। এখানে অসম্ভব সুন্দর লাগতেছে, কতটা সুন্দর লাগতেছে আপনারা বলবেন, ঠিক আছে। এ পাশে দেখেন, আর এ পাশে দেখেন ফুটবল খেলতেছে ছেলেরা। ওই যে আমি আপনাদেরকে দেখাই, এখানে ছেলেরা ফুটবল খেলতেছে, দেখতে পাচ্ছেন। এই জালগুলো দেওয়া তো আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পারতেছি না। এখানে প্র্যাকটিস করতেছে আর কি ছেলেরা। অসম্ভব সুন্দর। আমি কিন্তু এখন রেগুলার ভিডিও হচ্ছে আপনার এখানে করতেছি, সমুদ্র পাড়ে করতেছি। আমি আসলে তেমন একটা দূরে কোনো প্লেসে বা অন্যান্য কোনো প্লেসে যাচ্ছি না। আমি সব সময় হচ্ছে সমুদ্রে আসতেছি, সমুদ্রের ওয়েদারটা উপভোগ করার জন্য। এই দেখেন এখানে মনে হয় মাছ পাওয়া যায়নি, মাছ পাওয়া যাওয়ার কথাও না, পুরো জালটাই হচ্ছে ফ্রেশ পরিষ্কার, মনে হয় শিখতেছে আর কি জাল মারা। I think আমার ধারণা আর কি, জাল মারা হয়তো বা শিখতেছে ওরা। এ দেখেন ছোট ছোট ওরা, আরে খুঁজতেছো যে, কি বলো? আচ্ছা আচ্ছা, তুমি আসছো কখন? অনেক আগে। দেখেন ও কিন্তু অনেক আগে আসছে। পাশে দেখতে পাচ্ছেন ভিউটা। বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, বৃষ্টি যদিও আসার কথা না, তারপরও বৃষ্টির তো আসলে আমাদের হাতে এগুলো নাই, এগুলো হচ্ছে উপরওয়ালার হাতে। বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, ঠিক আছে। জাল মারা শিখতেছে আর কি। তো হ্যাঁ, তোমাকে কেমনে তুলবো? তোমাকে তুলতে যে আমি উপরে যাব।
আসো আসো, দাঁড়া দাঁড়াও, ভালো করে ধরো, পরে আমি পড়ে গেলে। উঠো উঠো উঠো। দেখেন দুষ্টামি করতেছে আর কি, ব্যথা পাবে আর এখানে দুষ্টামি করিও না, দুষ্টামি করতেছে এরা। এখানে অনেক মানুষজন আসছে আজকে সমুদ্র পাড়ে, দেখতে পাচ্ছেন আজকে অনেকজন মানুষজন আসছে। আমাদের এই সাইডে সমুদ্র পাড়টা খুবই চমৎকার, খুবই সুন্দর। এখানে বসে মানুষ বসে বসে সমুদ্রে উপভোগ করে। আর এখানে দেখেন পানি চলে যাচ্ছে যে এদিকের, এইগুলো কিন্তু জোস লাগতেছে এই পাশের এই ওয়েদারটা কিন্তু, মানে এখানে একটা বিচের মতো লাগতেছে আর কি। এই দেখেন জাল মারা শিখতেছে আর কি, ভুলভাল জাল মেরে দিচ্ছে। যাক, ভুলভাল মেরে তো আসলে শিখবে জাল মারা, ঠিক আছে, তাই না? তো একটু ভুল হবে, ভুল থেকে তো মানুষ শিখে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর ওয়েদারটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? আর ওই পাশে আমি দেখেন অনেকটাই দূরে চলে আসছি, কত চমৎকার লাগতেছে না ওয়েদারটা, অসম্ভব সুন্দর। দেখেন এই যে জাল তুলতেছে, যদিও মাছ আসবে বলে মনে হয় না, যেহেতু জাল শিখতেছে, তারপরেও অতিক্রমে ভুল মানে ভুলক্রমে মাছ দুই একটা বেজে গেলে তো তাহলে তো নসিবের ভালো কথা আর কি। দেখেন পুরা জালই ফ্রেশ, জাল ফ্রেশ, পুরো জালটাই হচ্ছে ফ্রেশ, মাছ নাই মনে হয় এখানে জালের মধ্যে, থাকার কথাও না, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর কিছু বলার থাকলে অবশ্যই বলবেন আপনারা, আপনাদের ভিডিওগুলো ভালো লাগতেছে কি না বা কেমন লাগতেছে ওগুলো না বললে আমরা বুঝবো কীভাবে, ঠিক আছে? অবশ্যই বলে যাবেন। দেখেন অনেক মানুষজন আসছে বিচে হাঁটার জন্য বাহির থেকে। এটি হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড বড় কুমিরা পাক্কা মসজিদ এলাকা আর কি, সমুদ্র সৈকত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড আল্লাহ হাফেজ।